হতে পেরে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত, কেননা শিশুরা সবসময় পবিত্র এবং শিশুদের নিয়ে কোনো একটি অনুষ্ঠান সেটাও যতটা সুন্দর ততটাই পবিত্র।
মোহাম্মদপুর যাচ্ছে এটা নিউজের কাছে এইভাবে তুলে মোহাম্মদপুর যাচ্ছে কিন্তু
আজকের এই অনুষ্ঠানের শুরুতেই আমরা দুজন শিশুর বক্তব্য শুনেছি এবং শিশুরা তাদের বক্তব্যের মধ্যে যে বিষয়গুলো বলেছে সেটা হচ্ছে যে মাগুরাতে তাদের কি কি সমস্যাগুলো হয় বা তাদের জন্য কি কি বিষয়ে আর একটু সুবিধা প্রসারিত করা যায়।
গাড়িটা পাশ মেরে ফেলাই দিল।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এতটুকু বলতে পারি যে জেলা প্রশাসন মাগুরা জেলা শিশুদের বিকাশে এবং তাদের যে সকল কার্যক্রমের মাধ্যমে উন্নতি হয় সর্বদা সেসব কার্যক্রম গ্রহণে বদ্ধপরিকর। যেমন রাস্তা প্রসঙ্গে বলেছে এবং পার্ক প্রসঙ্গে বলা হয়েছে, শহরের যানজট প্রসঙ্গে বলা হয়েছে। তো আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে এগুলো বলতে চাই যে জেলা আমরা আজকে যে অনুষ্ঠানে শিশুদের কাছ থেকে যে বক্তব্যগুলো শুনলাম, বক্তব্যের মাধ্যমে এটা বুঝতে পারলাম যে শিশুরা চায় তাদের মানসিক বিকাশের জায়গাটা বিকশিত হোক। যেমন তারা তাদের বক্তব্যের মধ্যে বলেছে যে যদি এখানে আরো পার্ক করা যায় বা যে পার্কগুলো আছে সে পার্কগুলো যদি রাইড বৃদ্ধি করা যায় তবে সেটা তাদের জন্য ভালো। এই বিষয়গুলো আমরা অবশ্যই বিবেচনা করব। পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় সিভিল সার্জন মহোদয় বলেছেন ভালো মানুষ হিসেবে প্রত্যেক শিশু গড়ে ওঠার ব্যাপারে, অর্থাৎ শিশুরা যদি ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে না পারে তাহলে আসলে আমাদের দেশের জন্য এটা খুব একটা ভালো সংকেত দেয় না। তাই আমি আমার বক্তব্যে কিছু কথা বলতে চাই যে আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ এবং এই শিশুদেরকে আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য।
অধিকার হচ্ছে বেঁচে থাকার অধিকার, অর্থাৎ একটা মানুষ যে ধর্মেরই হোক না কেন তার প্রথম অধিকার হচ্ছে তার বেঁচে থাকার অধিকার, তার একটা নামের অধিকার। আমার এক বন্ধু ছিল, তার নাম ছিল আ ফ ম আল মাসুম খান, অনেক বড় নাম। মা কিন্তু বাপ কিন্তু আদর করে তার নামটা রাখছে, কিন্তু যখন আমেরিকার ভিসার জন্য আবেদন করছে তখন অত বড় নাম তারা তাদের সেই ইয়েতে ধরছে না। তখন সে কি হলো, বিরক্ত ফিল করলো। আমার মেডিকেলেও তার একই ঘটনা, এত বড় নাম ওখানে ধরে না, কিন্তু তার বার্থ রেজিস্ট্রেশন আইডিতে যে এই যে ছোটোখাটো যেগুলো সমস্যা, এই নামের অধিকার কথাটা বললাম কি জন্য, এই জন্য আপনারা যে ধর্মেরই হোক না কেন আপনারা বাচ্চাটার নামটা আপনি ধর্ম অনুসারে রাখেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নামটা সুন্দর করে রাখবেন যেন ওই বাচ্চাটা সে ভবিষ্যতে নামের কোনো বিড়ম্বনায় না ভোগে। এটাও কিন্তু তার অধিকার, একটা ভালো সে নাম পাবে, এটা কিন্তু তার অধিকার। আরও অধিকারের ভিতরে আছে যেমন, সেইটা বিবেচনা আপনি করবেন এবং তাকে আপনাকে বুঝাইতে হবে, অর্থাৎ তার চিন্তা করার সুযোগ না, বা ওই বিজ্ঞানী বা বাংলাদেশের যেসব জগদীশচন্দ্র বসু, এগুলো কিন্তু হবে না, তাদেরকে অধিকার দিতে হবে। হাসপাতাল আছে, আপনারা জানেন না, যেখানে চক্ষু হাসপাতাল আছে ওইটাই বলা হয় শিশু ও চক্ষু হাসপাতাল। আর আপনারা জানেন বাংলাদেশে যে জনসংখ্যা, সেই অনুসারে আমাদের সব কিছুই একটু অপ্রতুল।
সপ্তাহ দুই হাজার চব্বিশ এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি। একটি মানুষ, প্রত্যেকটি মানুষেরই উচিত এগিয়ে আসা, শিশুদের জন্য কাজ করা, কেন ধর্মের প্রতি অধিকার এবং চার চিত্ত বিনোদনের অধিকার। এই প্রত্যেকটি অধিকার বিশ্বের সকল শিশু তথা আমরা অনেক সময় এবং আমি শিশুদের যে অধিকারগুলো বলেছি তার ভিতরে একটি হলো চিত্ত বিনোদনের অধিকার। বিনোদনের অধিকারের ক্ষেত্রে একটি শিশুর সবথেকে বড় চাওয়া হচ্ছে একটি খেলার মাঠ, এবং এই খেলার মাঠের মাধ্যমে বৃষ্টির কারণে সেগুলো আর খেলার উপযোগী থাকে না, এই জন্য সেগুলো যেন খেলার উপযোগী থাকে কিংবা।